নির্বাচনের আগে পে স্কেলের ঘোষণার কোনো সম্ভাবনা আছে কিনা তা জানালেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেলের ঘোষণার কোনো সম্ভাবনা নেই।
বর্তমান সরকার আমার মনে হয় না যে ইলেকশনের আগে এই ব্যাপারে আর কোনো সিদ্ধান্তে তারা যাবে এবং উচিত হবে না।
বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং সেটাই যুক্তিযুক্ত। বৃহস্পতিবার আট জানুয়ারি বিকালে বরিশালের একটি স্থানীয় হোটেলে আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন ইনি।
ইলেকশন এক মাস পরেই, কাজেই এখন সবার মনোযোগ ইলেকশনের দিকেই। ইলেকশন পরবর্তী যে সরকারই আসবেন না কেন, তারা অবশ্যই যে কাজগুলো করা হয়েছে সেটাকে আমলে নিয়ে তারা আবার এই বিষয়ে পূর্ণাঙ্গ একটা সিদ্ধান্তে যেতে পারবেন বলে আমরা ধারণা করি।
ডক্টর আহসান এইচ মনসুর জানান, অন্তর্বর্তী সরকার হয়তো একটি কাঠামো তৈরি করে দিয়ে যেতে পারে, তবে এর বাস্তবায়ন সম্পূর্ণভাবে নির্ভর করে পরবর্তী নির্বাচিত সরকারের উপর। আমার মনে হয় না বর্তমান সরকার নির্বাচনের আগে পে স্কেলের বিষয়ে কোনো সিদ্ধান্তে যাবে। এক মাস পরেই নির্বাচন, এ কারণে সরকার সব মনোযোগ এখন নির্বাচন কেন্দ্রিক। নির্বাচনের পর নির্বাচিত সরকার আগের কাজগুলো বিবেচনায় নিয়ে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। এই সময় ক্যাশলেস লেনদেন প্রসঙ্গে তিনি বলেন, ডিজিটাল লেনদেন বাড়লে ছেঁড়া ফাটা নোটের সমস্যা অনেকটাই কমে আসবে। নতুন ট্রেড লাইসেন্স ইস্যুর ক্ষেত্রে কিউআর কোড বাধ্যতামূলক করা হলে ক্যাশলেস লেনদেন আরও বাড়বে। দেশের অর্থনীতি আমদানিতে জটিল উল্লেখ করে তিনি জানান, সরকারি কর্মকর্তাদের অদক্ষতার কারণে সময়মতো পণ্য আমদানি না হওয়ায় বাজারের পণ্যের দাম বেড়ে যায়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় স্নাসিকের মুদ্রানীতি প্রণয়নের লক্ষ্যে বরিশাল অঞ্চলের অংশীজনদের মতামত সংগ্রহের জন্য বাংলাদেশ ব্যাংকে মতবিনিময় সভার আয়োজন করে। সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের deputy governor doctor Mohammad Habibur Rahman সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এখনকার সংবাদ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।